আজ বক্সনগর বিধানসভা কেন্দ্রের আমাদের প্রদেশ কংগ্রেসের সম্পাদক রোশন আলী, ওনার উদ্যোগে অবসরপ্রাপ্ত শিক্ষক, একজন স্থানীয় বুদ্ধিজীবী আমিনুর ইসলাম, উনি ওনার শিক্ষকতার সম্পন্ন করে আমাদের জাতীয় কংগ্রেস দলে যোগদানের মধ্য দিয়ে বক্সনগর এলাকায় জাতীয় কংগ্রেসকে শক্তিশালী করার জন্য প্রদেশ নেতৃত্বের কাছে উনি ওনার এই আবেদন করেছিলেন। এর পরিপ্রেক্ষিতে আজকে উনি আমাদের দলে যোগদান করেছেন। ওনার সাথে মোহাম্মদ শাহিন এই বক্সনগর থেকে সক্রিয় ভাবে কাজ করার জন্য কংগ্রেস দলে যোগদান করেছেন। আমি দুজনকেই দলে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিন বক্সনগরের আমাদের যে সংগঠন, আমাদের ব্লক কংগ্রেস এবং আমাদের প্রদেশ কংগ্রেস নেতৃত্বের সঙ্গে মিলেমিশে ওরা দলকে সংগঠিত করার জন্য, মজবুত করার জন্য ওনারা এখানে অংশগ্রহণ করবেন এবং আগামী দিন কংগ্রেস দলের পতাকা তলে আরও বেশি সংখ্যক ওই অঞ্চলের কংগ্রেসের আদর্শে যারা বিশ্বাস রাখেন তাদেরকে এই দলে যোগদান করানোর জন্য ওনারা পদক্ষেপ গ্রহণ করবেন। ধন্যবাদ।